সেদিন দিনটা সকাল থেকেই মেঘলা ছিল। কলেজে যখন গেলাম দেখে মনে হচ্ছিল না বেলা 10:30 বাজে, মনে হচ্ছিল ভোর 5টা বাজে। তারপর একটা ক্লাস করার পর যখন বাইরে বেরোলাম দেখলাম বৃষ্টি নেমে গেছে। তো আর কি করার, ক্লাস করার পর বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে খাওয়া দাওয়া করে রেস্ট নিচ্ছিলাম। তারপর মা বলল মামারা আসবে, তো এই যে এরা এসে হাজির, আর কি করার, চা বানানো হলো, পাঁপড় ভাজলাম। এই বোন আর আমার এই বোনটা হচ্ছে শান্তশিষ্ট।
আমার ফোন থেকে উড়িয়ে দিয়ে
আর এটা আমার ভাই তখন ওরকম কেন করছিল কেউ বুঝতে পারলে না, তো আমার ফোনে গেম খেলার জন্য ওরকম করছে। বদমাইশটা শুধু খালি এসে বায়না করবে গেম খেলবো, আর আমার ফোনে গেম থাকে না, আমি আনইনস্টল করে দিই, সেটা ওকে কে বোঝাবে?
আগে কান্দার, আমাকে তখন বলছিলিস কান্দার কান্দার,
মানে গেম খেলার জন্য ও কান ধরে শাস্তি পেতেও রাজি।
তুই কান্দার, আমি সেভ করবো না। কান্দার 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 কান্দার।
ও কি ভাবছে ও কান ধরবে, আমি ভিডিওটা সেভ করে নেব। আর ওদিকে দেখো আমাদের ছোট বোন একা একা কি করছে, এ চুপচাপ খেয়ে যাচ্ছে।
দে। কি কি দে দে।
এই তিনটে মিলে সবসময় যেখানে থাকবে সেখানেই অন্যায় করবে, তিনটেই বদমাইশের গোড়া একদম। তো সবাই কিছুক্ষণের জন্য এসেছিলো, অনেক মজা হলো। তো এবার সবাই বাড়ি যাওয়ার জন্য বেরিয়েছে। তো এদিকে সবজি নেওয়ার জন্য প্যাকিং হচ্ছে, এদিকে ছোটো বোন একা একা খেলা করছে, সবাই বেরিয়ে চলে গেছে, ও বেচারি একা একা খেলছে। তো যখন এখানে প্যাকিং করছিল তখন আমার মা আর মাইমা এমন করছিল, মানে কি বলবো, এদের রিয়াকশান দেখবো না ওদের সাথে খেলবো। তো এগুলো প্যাকিং হয়ে যাওয়ার পর আমার মা বলছে কি এগুলো মাথায় তুলে দিতে। তো এরকম খুনসুটির মধ্যে দিয়ে তো ওরা বাড়ি গেল। তো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ তোমরা ভালো থেকো, টাটা।